পৃথিবীর সবথেকে পুষ্টিকর বীজগুলোর মধ্যে অন্যতম হল তরমুজের বীজ। বিশেষ করে পুরুষদের যৌন দুর্বলতা দূর করতে তরমুজের বীজের জুড়ি মেলা ভার। আজকের এই ভিডিওতে যৌন শক্তি বৃদ্ধি করতে এবং বীর্যের ঘনত্ব বাড়াতে তরমুজের বীজের জাদুকরী উপকারিতা এবং ব্যবহারের সঠিক নিয়ম সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। মাত্র 7 দিনে হারিয়ে যাওয়া যৌন শক্তি ফিরে পেতে তরমুজের বীজের চমৎকার উপকারিতাগুলো সম্পর্কে জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তরমুজের বীজে প্রচুর পরিমাণে থাকা প্রোটিন এবং ক্যালসিয়াম শারীরিক দুর্বলতা দূর করে এবং এনার্জি লেভেল বাড়ায়। জিঙ্ক এবং আয়রনে ভরপুর তরমুজের বীজ শুক্রাণুর উৎপাদন বৃদ্ধি করে এবং বীর্য বটের আঠার মতো ঘন করে। তরমুজের বীজে বর্তমান ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন ও কার্যকারিতা বৃদ্ধি করে এবং ধাতু দুর্বলতার সমস্যা থেকে মুক্তি দেয়। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্রোমিয়াম এবং সেলেনিয়ামে ভরপুর তরমুজের বীজ হার্টের কার্যকারিতা বাড়ায় এবং পুরুষাঙ্গে রক্তপ্রবাহ বৃদ্ধি করে শক্ত ও মোটা ভাব বজায় রাখে। তরমুজের বীজে বর্তমান ভিটামিন বি কমপ্লেক্স নার্ভের সমস্যা দূর করে এবং প্রস্টেট গ্রন্থির কার্যকারিতা বাড়ায়, যার ফলে শীঘ্রপতন এবং লিঙ্গ শিথিলতার সমস্যা দূর হয়। প্রতিদিন সকালে নাস্তা করার 1 ঘন্টা আগে এবং রাত্রে খাবার খাওয়ার 1 ঘন্টা পর 1 কাপ হালকা গরম দুধে 5 গ্রাম শুকিয়ে রাখা তরমুজের বীজের চূর্ণ মিশিয়ে খেতে হবে। লাগাতার 7 দিন এই উপায় ব্যবহার করলে অসাধারণ যৌন পারফরমেন্স ফিরে পাবেন এবং নিয়মিত এই উপায় ব্যবহার করলে কোনো রকম ট্যাবলেট ও ক্যাপসুল ছাড়াই পুরুষত্ব ধরে রাখতে পারবেন আপনি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।